আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। রাব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন পৃথিবী, মহাকাশ এবং এর মধ্যবর্তী সবকিছু। শুকরিয়া করছি সেই সত্তার, আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে সালাম ও দরুদ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আসলে আজকে একটু অবসরে আছি, একটু আগে একটি বিশেষ ঘটনার বর্ণনা শুনে সিদ্ধান্ত নিলাম যেটা আসলে সবার সঙ্গে শেয়ার করা ভালো, ভালো না বলে উচিত বলাটাই বেটার। বাট একটু ইন্টারেস্টিং, একটু অদ্ভুত বটে। সেটা হচ্ছে যে আমার কাছে একজন ভদ্রলোক, একজন ভদ্র মহিলা আর তার মেয়ে আসলো। পেশেন্ট হচ্ছে মেয়েটা। তো কথা প্রসঙ্গে যেটা জানলাম যে ভদ্রলোকের বড় ভাই অর্থাৎ ওনার ভাতিজি 2 বছর আগে মেডিকেল অ্যাডমিশন টেস্টে সলিমুল্লাহ মেডিকেলে চান্স পায় এবং মেয়েটা যেহেতু মেডিকেলে পড়ে, প্রথম যে ডিসেকশন রুমে যখন যায় তখন যে ডেড বডি নিয়ে আসলে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়, সেই ডেড বডিকে দেখে মেয়েটা প্রচণ্ড ভয় পায় এবং সে সিদ্ধান্ত নেয় সে আর সেখানে পড়বে না।
ব্যাপারটা তো খুব কঠিন, স্পেশালি বাবা মার জন্য। এত ব্রিলিয়েন্ট রেজাল্ট, সলিমুল্লাহ মেডিকেলে চান্স পাওয়া, সেখান থেকে না পড়ার সিদ্ধান্ত নেওয়া। এরপর মেয়েটির বাবা অনেক কষ্ট করে তাকে মাইগ্রেশন করে বগুড়া মেডিকেলে নিয়ে আসে, যেহেতু উনি থাকতেন শেরপুরে। এখানে থেকে হয়তো বা মেন্টালি সাপোর্ট দিয়ে ওকে একটু মন চেঞ্জ করা বা সিদ্ধান্ত চেঞ্জ করা যাবে এই জন্য। নিজে পিতামাতা, নিজে প্লাস আত্মীয় স্বজন প্রত্যেকের, প্লাস স্যারদের সবার সাপোর্ট এবং স্টুডেন্টকে বোঝানো সব কিছু বৃথা যায়। আলটিমেটলি মেয়েটা সেখানে পড়ে না। বর্তমানে সে কৃষি ইউনিভার্সিটিতে পড়ছে। যেহেতু মেধাবী মেয়ে, সেখানে ভালো করছে, কিন্তু ব্যাপারটা খুবই অদ্ভুত। আরও ব্যাপারটা হচ্ছে, ওই মেয়ের বড় ভাই বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজে ফিফথ ইয়ারে ফাইনাল ইয়ারে পড়াশোনা করছে। তো ভাইও ডাক্তারি পড়ছে, সে ভাইটাও নিশ্চয়ই অনেক বুঝিয়েছে, কিন্তু এটা আসলে হয়তো কপালে ছিল না ডাক্তারি পড়া, অথবা আল্লাহ ভালো জানে আসলে কোনটা তার জন্য উত্তম ছিল, মেডিকেলে পড়া নাকি আসলে বর্তমানে যে সে যেখানে আছে। এবং এখানে আমার সামনে যিনি ছিলেন আর কি, তারও ছেলে বর্তমানে বুয়েটে পড়ে, এবং এই ছেলে একই বছর অ্যাডমিশন টেস্টে ময়মনসিংহ মেডিকেলে চান্স পায়, পরে সে বুয়েটে আসে। তো বিশাল মেধাবী, এবং তার ইচ্ছা, তার যে মেয়েকে নিয়ে আসছিলেন তার মেয়েকে আসলে মানে মেডিকেলে পড়াবেন। মেয়ে খুব ব্রিলিয়েন্ট, গত বছর সালেহা থেকে স্কুল থেকে সর্বোচ্চ নাম্বার পায় সে এসএসসিতে 1265, সরি মেবি 1265 বা 1165 সর্বোচ্চ নাম্বার। কিন্তু মেয়েটাকে দেখে ভীতু মনে হলো যে ওর চাচাতো বোনের মতোই। চেষ্টা করলাম সাহস দেওয়ার জন্য আর কি, সাহস দিলাম যাতে ও ভয় না পায়, বা যদি আল্লাহকে চান্স পাওয়ায় ও যেন সিদ্ধান্ত ওরকম না নেয় ওর চাচাতো বড় বোনের মতো। আসলে আল্লাহ পাক দুনিয়াতে আমাকে আপনাকে মানে যা দিচ্ছেন, যেভাবে দিচ্ছেন, এটাকে এমন ভাবা যাবে না যে এটাই আমার জন্য অনেক ভালো। আসলে সব ভালো আল্লাহ জমা করে রেখেছেন আমাদের পরকালের জন্য। দুনিয়াতে আল্লাহ পাক দিয়েও পরীক্ষা করেন, না দিয়েও পরীক্ষা করেন। যেমন যে মেয়েটা আসছিল সে তো এখন অ্যাডাল্ট, সে কলেজে পড়ে, বাট মেয়েটা আল্লাহর একটা অনেক বড় বিধান সে লঙ্ঘন করছে আর কি, সে পর্দা মেনটেন করছে না, যেটা হয়তো সে জানে না আসলে পর্দাটা কতটা ইম্পর্টেন্ট, বা তার বাবা মা ওইভাবে গাইড করছে না। যদিও ট্র্যাকটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তারপরে আসলে আলটিমেটলি তো আমাদেরকে ওদিকেই যেতে হবে, মানে আমাদেরকে ফিরে যেতে হবে আল্লাহ পাকের কাছে। তো আল্লাহ পাক আসলে আমাদেরকে এই দুনিয়াতে মানে নানানভাবে নানানভাবে পরীক্ষা করেন এবং আল্লাহ দেখতে চান যে আসলে আমরা তার সিদ্ধান্তের কাছে সিদ্ধান্তকে আমরা মেনে নেই নাকি এটাকে আমরা চ্যালেঞ্জ করি বা অন্যভাবে বলি, এটা কেন হলো, ওটা কেন হলো, আল্লাহ কেন করলো, আল্লাহ আমার সঙ্গে কেন করলো, কেন করতে হবে, এই সময় কেন করতে হবে, বারবার কেন করতে হবে। কিন্তু আল্লাহ আমাদের মালিক, আমরা তার দাস। আল্লাহ আমাদের পরীক্ষার জন্য পাঠাইছে, যাকে যতবার যেভাবে পরীক্ষা করার দরকার সে সেভাবে করবে। তো আসলে যেটা বলে শেষ করবো আজকের আমার এই সংক্ষিপ্ত আলোচনা, সেটা হচ্ছে যে আসলে আল্লাহ আমাকে ভালোবাসে কি বাসেন না, এটা আসলে দুনিয়ার প্রাপ্তি দিয়ে আসলে পরিমাপ করা যাবে না। আল্লাহ আমাকে দিয়েও পরীক্ষা করছেন, না দিয়ে পরীক্ষা করছেন। আমার কাজ হচ্ছে সবসময় আল্লাহকে স্মরণ রাখা, সবসময় আল্লাহর জিকিরে নিজের মনকে ব্যস্ত রাখা এবং সবসময় আপনার জন্য আল্লাহর যে কিতাব, যে বাণী, যেটা পড়া অধ্যয়ন করা আমাদের জন্য ফরজ এবং যেটা না পড়লে আসলে ইলম বা জ্ঞান অর্জন করা সম্ভব না। আর জ্ঞানবিহীন আমল কখনো শুদ্ধ হয় না। ওই কিতাবটাকে আঁকড়ে ধরে রাখা, যখন সময় যায়, সময় পাওয়া যায়, ওটাকে অধ্যয়ন করতে হবে, তিলাওয়াত করা হোক, বাংলা অনুবাদ করা হোক, তবেই আমরা আসলে আল্লাহর সান্নিধ্যে আসতে পারবো এবং জীবনের প্রকৃত অর্থটা বুঝতে পারবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও দোয়া করবো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।